বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ইউনিক ডিজাইনের পটল ভাজি। এই ডিজাইন পটল ভাজির রেসিপিটা অনেকেরই রিকোয়েস্ট ছিল, কিন্তু আমি অত্যন্ত দুঃখিত, আমি সঠিক টাইমে দিতে পারিনি, কারণ পটলগুলো আমি সংগ্রহ করতে পারিনি। তো আমি আজকে সেই রেসিপিটা পুরোটাই আমি শেয়ার করলাম। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, সেই সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক,
এই পটল ভাজি তৈরি করার জন্য অবশ্যই লাগবে পটল, আর পটলগুলো একেবারে ফ্রেশ হতে হবে, আর লম্বাটে টাইপের পটল হলে বেশি ভালো হয়। দীর্ঘদিন বৃষ্টির কারণে পটলগুলো কিন্তু ভালো ওঠে নাই, আর আমার রেসিপিটাও আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই। তো আমি এখানে হাফ কেজির মতো পটল নিয়েছি, আর পটলগুলো বেছে বেছে একটু কচি টাইপের লম্বাটে পটল নিয়েছি। এখন পটলের গায়ের যে পাতলা আবরণ আছে সেটা একটা বটি অথবা নাইফ দিয়ে উপরের যে পাতলা আবরণটা আছে সেটা ফেলে এই যে সাইডের যে বোটার অংশটা আছে সেটাও ফেলে দিতে হবে। এখন পটলটা যদি সমান করে ধরেন তাহলে দেখবেন যে পটলের উঁচু নিচু কিন্তু সাইড আছে। তখন আপনারা কি করবেন, এই যে দেখেন একটা সাইড করে নেবেন, আর পটলটাকে একটু বাঁকা করে ধরে এইভাবে ঝুরি করে নিতে হবে। অর্ধেক অংশটা ঝুরি করে নিতে হবে, পুরাটা কিন্তু না। আবার অপর সাইডটা ঘুরিয়ে একইভাবে সাবধানে মাঝখানের অংশটা যেন কেটে না যায় এইভাবে ঝুরি করে নিতে হবে। মাঝখান বরাবর যেন একটা শির থাকে। আরও একটা কেটে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন পটলের সাইডটা কিন্তু বেছে নিতে হবে আপনাদেরকে। আর এইভাবে ধরে একটু বাঁকা বাঁকা করে ঝুরি করে নিতে হবে, সাবধানে কাটতে হবে যেন পুরোটা কেটে না যায়, অর্ধেকটা কাটতে হবে। আর অপর পাশটা ঘুরিয়ে আবারও একইভাবে ঝুরি করে নিচ্ছি যেন মাঝখানে একটা শির থাকে, পুরোপুরি কিন্তু কেটে ফেলা যাবে না, শুধু দুই সাইডটা কেটে নিতে হবে, মাঝখান বরাবর একটা শির রেখে। এখন আমি পটলগুলোকে ভাপ দিব। তো পটলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে পানি দিয়েছি। এখানে লবণ, হলুদ আর মরিচ দিয়ে পানিটাকে প্রথমে ভালোভাবে ফুটতে দিব। এরপর ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দিতে হবে। সব পটলগুলো আমি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা বাড়িয়ে ভালোভাবে বলক উঠে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন পটলগুলোকে এপাশ থেকে ওপাশ করে দিব, কিন্তু যখন পটলগুলো নরম হয়ে আসবে তখন কিন্তু আর পটলগুলো নাড়াচাড়া করবেন না। যখন পটলগুলো নাড়াচাড়া করবেন তখন কিন্তু এই যে জোড়াগুলো আছে পটলের যে শিরগুলো তৈরি হয়েছে এগুলো কিন্তু খুলে যাবে, তখন কিন্তু আর ডিজাইন ভালো তৈরি করতে পারবে না। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে পটলটা আমি সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। আর দেখেন পটলের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
আর দেখেন ডিজাইনগুলো এখন বুঝতে পারছেন কিনা জানি না। এখন যেটা হবে, হাতের তালুতে নিতে হবে সমানভাবে, যেভাবে আমরা কেটেছি সেমভাবে হাতের তালুতে নিয়ে এক হাত দিয়ে অপর হাতের উপর চাপ দিতে হবে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন বের হয়ে গেছে। এই যে ভিতরের যে পানিগুলো আছে চাপ দিলে একটু বের হয়ে যাবে। এই যে দেখেন খুবই ইজি আর খুবই সুন্দর এই পটলের ডিজাইনগুলো। গরম ভাতে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা পোলায়ের, সাদা পোলায়ের সঙ্গেও খেতে অনেক বেশি মজা লাগে। এই যে দেখেন আমি আরও একটা নিয়ে সমানভাবে যেভাবে কেটেছি সেমভাবে হাতের মধ্যে নিয়ে জাস্ট দুই হাতের তালু দিয়ে চাপ দিতে হবে। এখন আমি সবগুলো পটল এইভাবে তৈরি করে নিয়েছি। এখন চলে যাব পটলগুলো ভাজতে। চুলায় আমি আগের থেকেই তেলসহ একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে রেখেছি। আর তেলগুলো ভালোভাবে গরম হয়ে আসলে একে একে পটলগুলো দিয়ে দিব। আপনারা চাইলে এই পটলগুলো কিন্তু ডুবো তেলেও ভাজতে পারবেন, কোনো সমস্যা নাই, যেমন খুশি তেমন করে আপনারা ভাজবেন।
আমি দুইবারে এই পটলগুলো ভেজে নেব, কারণ ফ্রাই প্যানটা আমার ছোট ছিল। আর উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে এটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই পটল ভাজিটা আপনারা সাদা ভাত, সাদা পোলাও সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার পটলগুলো দেখেন আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এর চেয়ে আর বেশি ভাজবো না। পরবর্তী যে পটলগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। আমার সব পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। আমার বাসায় মেহমানরা যখন আসে, আমি ওদেরকে যখন এই পটল ভাজিটা ওদের তৈরি করে খাওয়াই, তখন ওরা বলে যে এটা কিসের ভাজি, আমাকে জিজ্ঞেস করে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রকম মজার মজার রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।